আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো সেরকম অফার ফ্রেন্ডস, আজকের অফারটা সেরকম একদম ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ সরাসকি স্টোনের। এটা জর্জেটের উপরে আর এটা সিল্কের উপরে। আজকে চ্যালেঞ্জ করা প্রাইস দিব, এইটা দিব 2000 টাকা আর এইটা দিব 2200 টাকা। আমি আবারও বলতেছি, এটার প্রাইস 2000 টাকা, এটার প্রাইস 2200 টাকা। ফুল ভিডিও দেখবেন। আর যারা দোকানে এসে কিনতে চান, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Sari Ghar. তো ভিডিওটা দেখতে থাকেন, আগে জর্জেটটা দেখায় নেই। জর্জেটটা অনেক সুন্দর না?
চিকচিক করতেছে।
তো ফ্রেন্ডস, প্রথমে জাম কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখানোর সময় নাই, আগে দেখেন যে একটু আরো নিচে সম্পূর্ণ সরাসকি স্টোন, এরকম থাক, সম্পূর্ণ সরাসকি স্টোন আনকমন শাড়ি। এই যে খুলতেছি, একদম ইনটেক নতুন শাড়িগুলা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 2000 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ডস, সম্পূর্ণ অল ওভার শাড়িটা সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, একদম শিফনের উপরে, মাইন্ড ব্লোয়িং শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এবং এই যে ফুল অল ওভার কুচিটা, এটা হলো ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার। ব্লাউজ পিসটা দেখাও, এটা জাম কালারটা, আমি কিন্তু কালারগুলো বলে দেবো। এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, এই যে এখান থেকে দুইটা হাতা। তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে maroon colour, reddish maroon colour, reddish টাইপের মেরুন কালার, অনেক সুন্দর। এই যে খুলতেছি, একদম ইনটেক নতুন শাড়িগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 2000 করে। রেডিশ টাইপের মেরুন কালার, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ কাটওয়ার্ক পার, একদম লেটেস্ট শাড়ি, ডিজাইনার শাড়ি। আপনাদের জন্য সেরা অফার নিয়ে আসছি মাত্র 2000 করে। ব্লাউজ পিসটা তো দেখাই দিচ্ছি, একদম নতুন শাড়ি। তো ফ্রেন্ডস, এটা বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন সবুজ কালারটা, এটা বটল গ্রিন সবুজ কালারটা, এই চমৎকার। এটা একদম ডিপ বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর সুন্দর কালার, ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, মাত্র 2000 করে, একদম সেরা অফার, একদম সেরা অফার। ব্লাউজ পিসটা পরা সেটা দেখাই দিচ্ছি। এটা কি মিষ্টি ম্যাজেন্টা?
মেজেন্টা।
এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো চমৎকার ফ্রেন্ডস, একদম নতুন ইনটেক শাড়িগুলা, নতুন ইনটেক শাড়িগুলা। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। যে আঁচল ফুল অল ওভার বডি, আর কালারগুলো বলে দিচ্ছি, অবশ্যই কালারগুলো একটু আপনারাও বলে দিবেন যে ভাই এই কালারটা নিব। ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস, এটা হলো পিকক ব্লুটা, এটা হলো পিকক ব্লু কালারটা, চমৎকার শাড়ি, পিকক ব্লু কালার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পিস, একদম সেরকম শাড়ি, সেই রকম শাড়ি, সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা করে। তো ফ্রেন্ডস, এইটা আছে, এটা কোনটা জর্জেট? এটা আছে কালো কালার, কালো ব্ল্যাক কালার, এটা আছে ব্ল্যাক কালার, আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ সরাসকি স্টোন যেটাকে বলে, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, একদম ব্র্যান্ড নিউ শাড়ি। তো এটার মধ্যে এটা আছে, এটা সিল্কের উপরে ফ্রেন্ডস, এটা সিল্কের উপরে, এটার প্রাইস 200 টাকা বেশি, 2200 টাকা, মাত্র 2200 টাকা। দেখেন এই যে শাড়ি, এটা সিল্কের উপরে, এটা চিনন সিল্কের উপরে, চিনন টাইপের সিল্কের উপরে, অনেক চমৎকার সিল্ক। এবং এটা হলো পিকক ব্লু কালারটা, এটা পিকক ব্লু কালারটা দেখাচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভারটা, এই পাটটা টান দিয়ে ধরো, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচি, এটা ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, অল ওভার কুচিটা। এটা ব্লাউজ পিসটা দেখায় দাও, এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, অনেক সুন্দর সরাসকি করা। এটা কি কালার আবার? এটা রেড, লাল কালার, সিঁদুর লাল কালার ফ্রেন্ডস, সেরকম একটা শাড়ি সিঁদুর লাল কালার, সেরকম একটা শাড়ি সিঁদুর লাল কালার ফ্রেন্ডস, চমৎকার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরা ফ্রেন্ডস ডায়মন্ড বসানো। দেখেন জিনিস দেখেন, একদম সেরা অফারে দিচ্ছি আপনাদের, সেরা অফারে দিচ্ছি। যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিস তো দেখাই দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা পিকক ব্লু কালারটা, এটা অনেক সুন্দর পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস। এটা 2200 টাকা কিন্তু, আমি কিন্তু প্রাইস বলে দিছি যে কোনটা 2000 কোনটা 2200 বলে দিছি কিন্তু প্রাইসটা। এই দেখেন অল ওভার কুচিটা friends, all over peacock blue colour, একদম ডিপ পিকক ব্লু কালার যেটা, এটার সাথে এটা হলো ফুল অল ওভার কুচিটা, এটা হলো ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, ব্লাউজ পিস তো দেখাই দিছি। এটা ম্যাজেন্টা কালারটা ফ্রেন্ডস, এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর ম্যাজেন্টা কালার, দেখেন চমৎকার ম্যাজেন্টা কালার, একদম সেরা জিনিস, একদম সেরা জিনিস। আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভার কুচিটা, এটা 2200 টাকা ফ্রেন্ডস। এটার মধ্যে এটা আছে ব্ল্যাক কালার, এটা আছে ব্ল্যাক কালার, দেখেন এটা হলো ব্ল্যাক কালারটা ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি ফ্রেন্ডস, মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে ফ্রেন্ডস। দেখেন চমৎকার শাড়ি, ব্লাউজ পিসটা পরার সাইডে। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা জাম কালারটা, এটাও নাইস, এটা জাম কালারটা। তো ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আপনাদের জন্য সেরা অফার, এর জন্য দেরি হইলো যে 5000 6000 টাকা দামের যে নতুন শাড়িগুলো এখন বের হয়েছে, আপনাদের দিচ্ছি আমরা মাত্র 2000 এবং 2200 টাকা। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে। সেরকম শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস, শাড়িগুলা দেখেন একদম সেরকম শাড়ি, আপনাদের জন্য সেরা অফার।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।